দীর্ঘ ১২ দিনের টানা সংঘাতের পর অবশেষে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে বলে দাবি করেছে উভয় পক্ষের সংবাদ মাধ্যম। তবে এখনও সময় ও শর্ত নিয়ে রয়েছে বিভ্রান্তি ও অস্পষ্টতা। মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন একটি প্রতিবেদনে এই যুদ্ধবিরতির খবর নিশ্চিত করে। এর আগে সোমবার এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইরান ও ইসরায়েল সম্পূর্ণ ও পুরোপুরি যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, যা আগামী ২৪ ঘন্টার মধ্যে ধাপে ধাপে কার্যকর করা হবে। তিনি জানান, এই যুদ্ধবিরতি ঘোষণার প্রায় ৬ ঘণ্টা পর কার্যকর হওয়ার কথা, অর্থাৎ মার্কিন সময় রাত ১২টা নাগাদ। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন পরিচালিত প্রেস টিভি জানায়, ইসরায়েল অধিকৃত এলাকায় ইরানের ৪ দফা হামলার পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম টেলিগ্রাম চ্যানেলে জানায়, যুদ্ধবিরতি এখন বাস্তবায়নের পর্যায়ে আছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেন, এই যুদ্ধবিরতি শত্রুর উপর চাপিয়ে দেওয়া হয়েছে, তবে তারা কোনো নির্দিষ্ট সময় উল্লেখ করেনি। ইসরায়েলের প্রচার মাধ্যম চ্যানেল 12 ও ওয়াইনেট যুদ্ধবিরতির কার্যকারিতা নিশ্চিত করলেও ইসরায়েলি সরকার এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। এই যুদ্ধবিরতি এমন এক সময় এলো যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়েছিল। লেবানন, সিরিয়া ও ইরাকেও এই সংঘাতের ছায়া পড়েছিল। এমন পরিস্থিতিতে এই যুদ্ধবিরতি একদিকে যেমন স্বস্তির বার্তা, অন্যদিকে সময় ও শর্ত নিয়ে অনিশ্চয়তা এটিকে রাখছে ভঙ্গুর অবস্থানে।